গতকালকে রাত্রে আনুমানিক সাড়ে নটা দশটার দিকে একটা আমরা গোপন সংবাদের ভিত্তিতে কল্যাণনগর এরিয়াতে একটা অ্যান্টি গ্যামলিং রেড করি। এই রেডে আমরা ছয়জন গ্যামলারকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে আমরা প্রায় বারো হাজার চারশো আশিটা গ্যামলিং মানি এবং কিছু গ্যামলিং ইকুইপমেন্ট, যেমন জান্ডিমুন্ডার ডাব্বা, তারপর জান্ডিমুন্ডার বোর্ড, এগুলো কিছু ইকুইপমেন্ট আমরা সিজ করি এবং তাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে নিয়ে আসি এবং তাদের এগেনস্টে টুয়েলভ টি অ্যাক্টে প্রসিকিউশন আমরা কোর্টে সাবমিট করব। এবং আমি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি এলাকাবাসীকে আশ্বস্ত করতে চাই যে সাবরুম এলাকাতে অবৈধ যে জুয়া বা এই ড্রাগস এবং এই অবৈধ নেশাজাতীয় দ্রব্য যদি কেউ এরকম কেউ বিক্রি করে বা কেউ সেবন করে কোনো জায়গাতে যদি তারা থাকে, আমরা তাদের আপনাদের মাধ্যমে তারা অবগত করতে চাই যাতে তারা আমাদের ইনফর্ম করে। কারণ অনেক সময় অনেক জায়গাতে আমরা খবর আসে কিন্তু দেখতে পাই আমরা যেতে যেতে ওগুলা চলে যায়, ইনফর্মার তারা থাকে রাস্তাঘাটে। আমি এলাকাবাসীকে আশ্বস্ত করতে চাই তারা যাতে আমাদের সঙ্গে কোঅপারেট করে এই ব্যাপারে, তাহলে আমাদের যে ওই অভিযান, এই অভিযানটা আমরা সফলভাবে পরিচালনা করতে পারবো এবং আগামী দিনে আমাদের এই ধরনের অভিযান জারি থাকবে।